একজন ভদ্র মহিলা। শেখ হাসিনার মূর্তি ভাঙচুর, প্রস্রাব করে দেওয়া বা ডাস্টবিনে শেখ হাসিনার মুখ ডাস্টবিন হিসাবে ব্যবহার করা, এটা কোন বার্তা আপনারা Bangladesh এর সরকারি আধিকারিক হিসেবে দিচ্ছেন?
পাবলিক ফিগারকে মকিং করা তো একটা ডেমোক্রেসিতে আছে, প্রত্যেকটা ডেমোক্রেসিতেই আছে, এটা হয়, এটা এমন কিছু না। তো এইটাকে নিয়ে এত সিরিয়াস হওয়ারও কিছু নাই। আর Sheikh Hasina তো একজন খুনি।
একজন মহিলা, সেই মহিলাকে এভাবে, মানে আপনারা Bangladesh এ মব লিঞ্চিং কালচার, একেবারে গোঁড়ামি এবং জিহাদি কালচারকে আপনারা এন্ডোর্স করছেন। আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসেবে এইগুলোকে,
কি এটার মধ্যে জিহাদি কি পেলেন আপনি? এটার মধ্যে জিহাদি কি পেলেন?
একজন মহিলাকে বলা হচ্ছে, মহিলার প্রথমত অন্তর্বাস, সেগুলো প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে, তার মূর্তিতে কম্পিটিশন করা হচ্ছে কে তার ঠোঁটে জুতো মারবে, কে তার মুখে জুতো করেছেন শফিকুল আলম।
আমি তো এটা বলি।
আমি শফিকুল আলম এবং তার পাশাপাশি আরও যারা অতিথিরা রয়েছেন তাদের কাছে যাব। শুরুতেই আমি শফিকুল আলম সাহেবের কাছে আসতে চাই। শফিকুল আলম সাহেব, অনেক অনেক ধন্যবাদ রিপাবলিক বাংলায় ময়ূখের সাথে কথা বলার জন্য। আপনি প্রাক্তন একজন সাংবাদিক ছিলেন, আমরা সবাই আপনাকে একদম বিখ্যাত একটি এজেন্সি এএফপি তার ব্যুরো চিফ হিসেবে Bangladesh এ অনেকেরই মোবাইলে আপনার নম্বর ছিল। আজ সাংবাদিক টু সাংবাদিক, জার্নালিস্ট টু জার্নালিস্ট কথা হবে এবং আশা করব আপনি প্রত্যেকটি প্রশ্ন যেভাবে আপনি বুম হাতে প্রশ্নগুলো করতেন সেভাবে আমার হাতে বুম থাকবে এবং আপনি তার উত্তরগুলো দেবেন। শফিকুল সাহেব, আমি প্রথমেই সেই বিতর্কিত ছবি আপনার, সেই ছবিটা দিয়ে শুরু করছি। Sheikh Hasina যতই গণশত্রু হোক Bangladesh এর, Sheikh Hasina ভয়ঙ্কর বাজে আপনাদের কথা, কিন্তু Sheikh Hasina একজন ভদ্র মহিলা। শেখ হাসিনার মূর্তি ভাঙচুর, প্রস্রাব করে দেওয়া বা ডাস্টবিনে শেখ হাসিনার মুখ ডাস্টবিন হিসাবে ব্যবহার করা, এটা কোন বার্তা আপনারা Bangladesh এর সরকারি আধিকারিক হিসেবে দিচ্ছেন?
না, এটা পাবলিক ফিগারকে মকিং করা তো একটা ডেমোক্রেসিতে আছে, প্রত্যেকটা ডেমোক্রেসিতেই আছে, এটা হয়, এটা এমন কিছু না। তো এইটাকে নিয়ে এত সিরিয়াস হওয়ারও কিছু নাই। আর Sheikh Hasina তো একজন খুনি, ওনাকে বুচার অফ বাংলা বলা হয়, বাংলার কসাই। উনি জানেন কত লোককে উনি খুন করেছেন পুরো 15 বছরে। আপনারা ঘুমিয়েছিলেন, আপনারা দেখেন নাই ওনার ব্রুটালিটি। ওনার আব্বাকে মকিং করার কারণে কত মানুষের আপনি জেল হয়েছে, আপনার কোনো ইয়ত্তা আছে? জাস্ট একটু লিখেছে যে শেখ মুজিবকে নিয়ে একটু কটাক্ষ করে একটা কথা লিখেছে, আপনি ডজনকে ডজন ছেলে মেয়েকে 7 বছর, 10 বছর, 14 বছর করে জেল দেওয়া হয়েছে। এখানে তো ডেমোক্রেসিতে মকিং করাটা তো একটা part of the democratic culture, এটা এমন কিছু তো না।
আর উনি যেই কাজগুলো করেছেন, এই যে আজকেও দেখেন উনি 9 জন, আমরা এই যে আমরা যেটা ফিগার পাচ্ছি যে ইউএন এর রিপোর্ট কিছুদিন পরেই আসবে, আপনারা দেখবেন যারা মারা গেছে, কিলিং হয়েছে, তার 13% চিলড্রেন ছিলেন। কি ভয়াবহ ভাবে উনি খুন করেছেন এই লোকগুলোকে, এটা ওনার অর্ডারে হয়েছে। এবং হিউম্যান রাইটস ওয়াচ তার রিপোর্টটা আমি জানি না আপনি পড়েছেন কিনা, তারা বলেছে যে এই খুনগুলো এবং এই গুম তো ভয়াবহ জিনিস।
কিন্তু শফিকুল সাহেব,
আপনি ঘরে বসে আছেন, একজন এসে আপনাকে গুম করে নিয়ে গেল, উনি এই গুমের অর্ডার উনি দিয়েছেন।
শফিকুল সাহেব আমি সবই বুঝলাম, কিন্তু একজন মহিলা, সেই মহিলাকে এভাবে, মানে আপনারা Bangladesh এ মব লিঞ্চিং কালচার, একেবারে গোঁড়ামি এবং জিহাদি কালচারকে আপনারা এন্ডোর্স করছেন। আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসেবে এইগুলোকে
কি এটার মধ্যে জিহাদি কি পেলেন আপনি? এটার মধ্যে জিহাদি কি পেলেন?
একজন মহিলাকে বলা হচ্ছে, মহিলার প্রথমত অন্তর্বাস, সেগুলো প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে, তার মূর্তিতে কম্পিটিশন করা হচ্ছে কে তার ঠোঁটে জুতো মারবে, কে তার মুখে জুতো মারবে।
আমি তো এটা বলছি। আমি ওইটা আমি দেখিনি, ওইটা বিষয়ে আমার কোনো ইয়ে নেই, কিন্তু আমি দেখেছি একটা ডাস্টবিনে ওনার ইয়ে, এবং যেই ছবিটা আপনি দেখেছেন ওনার
ছবি চলছে না, আপনার নিজের ছবি আছে, আপনার নিজের ছবি আছে, আমি পিসিআরকে বলবো সেই ছবিটাও চালাতে, সেটাই মূল ছবি।
না না, আপনি দেখান, অবশ্যই আপনি দেখান। আমি খুব ওপেন ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করি।
না, সেইটা কেন করলেন
আপনি ছবিগুলো দেখেন, আমরা দেখেছি তার যে ডাস্টবিনের যেটা ছবি, সেটা যেই স্মিয়ার করার ছবি, সেটা উনি ক্ষমতা থাকার সময় স্টুডেন্টরা এসে ওনাকে স্মিয়ার করেছে। ওনার এই ছবিটা ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রো রেলের পিলারে ছিল, স্টুডেন্টরা যে ওইখানে যে যার মতো কাদা ছুঁড়েছে, ওইটার ছবি, যেটা 3 তারিখের ছবি।
না, সেখানে তো আপনিও, আমি পিসিআরকে বলবো, আমি আমার মোবাইল থেকেও সেই ছবিটা চালাচ্ছি, এটা তো মিথ্যা নয়, এইখানে আপনার মুখ দেখা যাচ্ছে। আমি পিসিআরকে বলবো যে এই ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে, এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পেন, আমি জানি না, কিন্তু এটা তো কুরুচি, এটাকে আপনারা কুরুচি বলবেন না?
কোনটা করেছি আমরা তো পাবলিক ফিগারকে মকিং করা, এটা পার্ট অফ ডেমোক্রেটিক কালচার।
আপনি আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর ডাস্টবিনে মুখ রাখছেন, রেখে আপনারা ছবি, আমরা আমাদের যতই বৈরতা থাকুক, রাজনৈতিক বৈরতা কারোকে নিয়ে থাকুক, আমরা এত অসভ্য
আমি জানি না আপনারা Sheikh Hasina নিয়ে এত পড়লেন কেন, একটা খুনিকে আপনারা এইভাবে প্রমোট করছেন কেন?
না, আমরা শেখ হাসিনাকে নিয়ে পড়িনি, আমরা অ্যাকচুয়ালি আমাদের দেশের পাশের দেশই তো Bangladesh, এবং আপনাদের আমরা খুব ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু আপনাদের দেশে যেভাবে,
আপনারা হাসিনা ছাড়া কাউকে চিনেন না Bangladesh এ, আমরা এটাই বুঝেছি।
না না, আমি আপনাকেও ভালোবাসি স্যার, না না না, এটা নয়, এটা বিষয় এটা নয়। Sheikh Hasina বা ওয়ান টু ওয়ান ব্যক্তি টু ব্যক্তি কোনো সম্পর্ক কোনো দেশের হয় না, কিন্তু আপনারা বোধহয় এখন ভারত বিরোধিতার জন্য পাকিস্তানকে বেস্ট ফ্রেন্ড মনে করছেন। এটা আপনি কি বলছেন? মানে এই বর্তমান সরকার কি একটু বেশি অ্যান্টি ইন্ডিয়া?
ভারত বিদ্বেষী?
কোনো মতেই অ্যান্টি ইন্ডিয়া না। আমরা বারবার বলেছি আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই। ভারতের সাথে আমাদের পিপল টু পিপল কানেকশন আছে, লিঙ্গুইস্টিক কানেকশন আছে। আমরা 54টা রিভার ভারতের সাথে শেয়ার করি। আমরা ভারতের ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়ান রাইটারদের বই পড়ি। শীর্ষেন্দু আমার সবচেয়ে প্রিয় রাইটার, শঙ্খ ঘোষ আমার প্রিয় কবিদের একজন। শক্তি পড়ে বড় হয়েছি। কি বলেন আপনি এগুলো?
শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, শীর্ষেন্দু, সত্যজিৎ রায়, তাদের বাংলায় কি এই কালচারটা কোথাও আছে যেখানে স্মিয়ার ক্যাম্পেন? আমি শেখ হাসিনাকে নিয়ে ছেড়ে দিলাম, মৌলানা, আপনাদের দেশের মৌলানারা যে ভাষায় ভারত বিরোধিতা বা গাজওয়াতুল হিন্দ থেকে শুরু করে সমস্ত কিছু করছেন, যেহেতু আপনি সাংবাদিক, আমি আপনাকে একদম সাংবাদিকতার ভাষায়
আপনাদের টুইটারে যে দেখেন কিভাবে আমাদেরকে নগ্নভাবে অ্যাটাক করে।
না না না, আমি এরা কি অ্যারেস্ট হয়েছে স্যার?
আপনাদের অনেকে হার্ভার্ড পড়ুয়া লোকগুলো এগুলো ছড়ান। আপনি তো Bangladesh এর মৌলানা দেখছেন, আপনাদের হার্ভার্ড পড়ুয়া লোকরা মিথ্যা কথা, এক গাদা মিথ্যা কথা লেখেন টুইটারে।
শফিকুল না, কারণ ভারতের মানুষ রেগে আছে, ভারতের সরকার খুব রেসপন্সিবলি বিহেভ করছে, কিন্তু ভারতের মানুষ তো রেগে আছে, ত্রিপুরার মানুষ আপনারা তো দেখতে পাচ্ছেন।
ভারতের মানুষ রেগে আছে because আপনারা মিস ইনফরমেশন তাদেরকে গেলাচ্ছেন, সেই জন্য সব সময় আপনারা দিচ্ছেন যে আপনারা বলছেন যে Bangladesh তালেবান হয়ে গেছে, Bangladesh জিহাদি হয়ে গেছে, Bangladesh ইসলামিস্ট টেকওভার হয়েছে, Bangladesh এ মিলিটারি কু হয়েছে, আপনারা এগুলো গেলাচ্ছেন।
কোনটা কোনটা শফিকুল সাহেব, আমি আপনাকে একটু বিরত করছি, আপনি একটু যদি শোনেন, আপনাদের দেশের হচ্ছে হচ্ছে না, না জিহাদিরা কি দাপাদাপি করছে না Bangladesh এ? শফিকুল সাহেব, Bangladesh এ পরিমণি থেকে শুরু করে অভিনেত্রীরা সুরক্ষিত নয়, ফুটবলাররা তারা কান্নাকাটি করছে, একদম মহিলা ফুটবলারদের তো বাইট আপনাদের দেশেরই মিডিয়া আমাদেরকে দিচ্ছে, কিংবা এই যে মৌলানা, আমি আমি আমি
এই মহিলা ফুটবল আপনি জানেন এই বছর, এই মাসে, গত এক মাসে কয় মহিলাদের খেলা হয়েছে?
হ্যাঁ
আপনার কোনো ধারণা আছে?
না, আমার ধারণা আছে, কিন্তু আবার এটাও আমি দেখছি মৌলবাদীরা তারা বলছেন হাফ প্যান্ট পরে মহিলারা কেন কেন ফুটবল খেলবেন?
এটা এই গভর্নমেন্ট করিয়েছে, আপনার একটা ধারণা আছে না? আপনি তো শুনেনই এই 1500-র মতো খেলা হয়েছে পুরো রুরাল টাউনগুলোতে।
না না, সেটাতে কেউ কাউকে কৃতার্থ করে দেয়নি, 1500 কেন 15,000 খেলা হবে। কিন্তু আপনি একটু শুনুন, আর এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে Bangladesh সরকার, যদি আপনি একটু প্লিজ শুনুন, এই মৌলবী বা আমাদের কথায় মৌলবাদীরা ঠিক কি বলছে শুনুন স্যার আপনি।
মনে রাখতে হবে, শাহজালালের চেতনা ছিল এই জমিন থেকে গৌর গোবিন্দকে উৎখাত করা। শাহজালালের উত্তরসূরিরা আবার তৈরি হোক। ভারত যদি Bangladesh এর অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।